Prius Alpha seven seat ষোলোর মডেলের একটা গাড়ি মাত্র সাত লাখ টাকা দিলেই নিতে পারবেন। সানরুফ মুনরুফ সহ যে স্কোয়ারটা দেখাচ্ছি আজকে, এইটা মাত্র দশ লক্ষ টাকা দিলেই নিতে পারবেন।
নিতে পারবে। মডেল কত ভাই এটার?
মডেল দুই হাজার উনিশের, উনিশের মডেল, খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার।
দুই হাজার উনিশ মডেল। আর এগুলা কিন্তু খুবই রেয়ার, সানরুফ মুনরুফ কিন্তু সহজে পাওয়া যায় না।
সতেরো দুই হাজার উনিশে একটা Lexus R X three hundred F sports, এইটা মার্কেট থেকেও আপনি পনেরো লাখ টাকা কমে পাবেন।
এটা কিভাবে কমে দিচ্ছেন?
আমাদের আমাদের কেনা কম।
কেন
দুই হাজার চোদ্দো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ইএক্স প্যাকেজের গাড়ি। এই গাড়িটা আমি অন্যান্য জায়গা থেকে, মার্কেট থেকে আমি এক থেকে দেড় লাখ টাকা কমে দিচ্ছি।
কেন কমে দিচ্ছেন?
আমি কমে, আমি আমি এক্সচেঞ্জ করছি, আমি কমে পাইছি, কমে দিচ্ছি। অনেকেই রাম খুঁজতেছেন, পাঁচ ছয় অ্যাভেলেবেলই আছে, কিন্তু দশের মডেল কিন্তু খুব রেয়ার আমার কাছে আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন কিন্তু যে কেউ চাইলেই গাড়ি কিনতে পারবেন। হয়তো আপনাদের কাছে সামান্য টাকা আছে, ব্যাংক লোন দরকার। এখন ব্যাংক লোন কিন্তু একেবারে ইজি একটা প্রসেস। তো আজকের এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ গাড়িগুলো পছন্দ হবে, প্রাইসগুলো রিজনেবল আছে এবং আশা করি আপনাদের স্বপ্নের গাড়িটা আজকের এই ভিডিও থেকে নিতে পারবেন। ওয়ার্ল্ড অফ কার থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে রনি ভাই। রনি ভাইকে তো অনেকেই চিনবেন, এর আগে ভাই একটা শোরুমে ছিল, আর এখন তো নিজের শোরুম হয়ে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালোই, আপনি কেমন আছেন? নন
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আমরা তো মেইন রোডের পাশে ভিডিও শুট করতেছি, একটু নয়েজ হবে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
নয়েজটা একটু বেশি।
আমরা প্রথমে কোনটা থেকে শুরু করবো ভাই?
আমরা লেক্সাস থেকে শুরু করি,
লেক্সাস থেকে শুরু করব, যেটা হচ্ছে বর্তমান বাজার মূল্য থেকে কত কমে দিচ্ছেন?
এক পঁচিশের মতো আছে, আমরা বিক্রি করবো এক আটে।
আচ্ছা আচ্ছা
আসলে অবশ্যই আবার আমরাও একটা ইয়ে করব, অনার করব।
আচ্ছা আচ্ছা প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা কমে দিচ্ছেন আর কি।
হ্যাঁ,
এটা মডেলের কত ভাইয়া?
এটা দুই হাজার উনিশের
দুই হাজার উনিশের মডেল। অপশন গেট কত ভাইয়া?
ফোর পয়েন্ট ফাইভের full loaded, full loaded, sunroof moonroof, F sports package, S P, হ্যাঁ এফ স্পোর্টস, হ্যাঁ
এটা তো ফুল লোডেড ভাই না? তো এটাও full loaded, panoramic sunroof সহ, F sports না? এটা প্যাকেজ হচ্ছে এফ স্পোর্টস। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে টিপটনিক গিয়ার, হ্যাঁ, প্যানোরামিক সানরুফ, সিট, এই যে দেখতে পাচ্ছেন।
টিপটনিক গিয়ার, হ্যাঁ সানরুফ মুনরুফ। হ্যাঁ
হ্যাঁ, ব্যাকডালা তো অবভিয়াসলি পাওয়ার। এটার কি একটাই কালার না আর কোনো কালার আছে আপনার কাছে?
না, আমাদের কাছে একটাই আছে। হ্যাঁ, আর আরেকটা বলি, আমার এক বড় ভাই আছে, ওনার কাছে আমি বিক্রি করছিলাম, ওইটাও উনিশের, পঁচিশে রেজিস্ট্রেশন, দুই মাস আগে রেজিস্ট্রেশন করছে, না রিকন্ডিশন কিনেছিলেন।
এখন একটা ইউনিট আছে না? হ্যাঁ, আচ্ছা, মানে ইউজড। হ্যাঁ,
হ্যাঁ, ওই গাড়িটা উনি বিক্রি করবেন, ইউজ গাড়ি।
না ওইটা তো ইউজ গাড়ি না?
হ্যাঁ, দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে, ওইটা পড়বে এক পাঁচ, এক এক কোটি আট, সেম গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটা কত দাম পড়বে? এক পাঁচ। আর এটা হচ্ছে এক কোটি আট। এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট আপনি বিশ লাখ টাকা দিলেই নিতে পারবেন, বা তিরিশ লাখ টাকা দিলে নিতে পারবেন, বিশ তিরিশ লাখ টাকা দিলেই নিতে পারবেন।
তিরিশ লাখ টাকা দিলে এটা নিতে পারবেন। আচ্ছা, দেন হচ্ছে আমরা নোয়াটা দেখাই, কারণ স্কোয়ার আপনি অ্যাভেলেবেল পাবেন, বাট সানরুফ মুনরুফ সহ একেবারে কম, আবার তেলের গাড়িও কম, মানে একেবারে রিয়ার।
একদমই কম। হ্যাঁ, রেয়ার।
তো অনেক দিন ধরে হয়তো বা খুঁজতেছেন, এক মাস দুই মাস হয়ে গেছে, ভালো এরকম গাড়ি পাচ্ছেন না, তারা কিন্তু এটা দেখতে পারেন। মডেলের কত এটা?
এটা দুই হাজার উনিশে, দুই হাজার উনিশের মডেল, ফুল লোডেড গাড়ি, body kit, হ্যাঁ বডি বডি কিট সহ।
দুই হাজার উনিশের মডেল। আর এটা হচ্ছে কিন্তু বডি কিট সহ, হ্যাঁ, full loaded Modellista body kit সহ, টু ডোর হচ্ছে পাওয়ার, আর ভিতরে হচ্ছে আপনার ব্রাউন ইন্টেরিয়র।
এবং নোমান ভাই, নোমান ভাই আপনার সাইডে কিন্তু নিকেল করা, সারা মানে চারোদিকে কিন্তু নিকেল করা,
আমি একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ। আর আচ্ছা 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 বুঝতে পারছি। আর এখানে কিন্তু আপনার পিছনে অরিজিনাল আপনার এলসিডি পাচ্ছেন, যেটা হচ্ছে জাপান থেকে। এটা অবভিয়াসলি ভালো, বাংলাদেশে যেগুলো লাগে ওটার থেকে অনেক ভালো। হ্যাঁ, তো এই যে দেখেন বিশাল সানরুফ, এ হচ্ছে মুনরুফ, ব্রাউন হচ্ছে ইন্টেরিয়র।
ব্রাউন ইন্টেরিয়র,
আর মাইলেজটা আমি একটু দেখা দেই আপনাদের, উনপঞ্চাশ হাজার হচ্ছে মাইলেজ।
উনপঞ্চাশ হাজার। হ্যাঁ,
এটার আপনার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
প্রাইসটা হচ্ছে বাউন্ন লাখ। আসলে অবশ্যই কিছু না কিছু অনার করব, তবে এত বেশি না।
আর যদি ডাউন পেমেন্ট দিয়ে নেয়,
ডাউন পেমেন্ট দিলে দশ লাখ টাকা দিলেই নিতে পারবে, দিলেই নিতে পারবেন।
তো মাত্র দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন। বাকির হচ্ছে ভাইয়া ব্যাংক লোন করে দিবে। আর ব্যাংক লোন এখন একেবারে ইজি, মোটামুটি আপনার voter I D card, TIN certificate আর আপনার ব্যাংক স্টেটমেন্ট হলে হয়ে যাবে। আর এটা হচ্ছে টয়োটা রাম।
এটা রাম ডাক্তার চালিত গাড়ি, এক্সচেঞ্জে আসছে আমাদের কাছে, দুই হাজার দশের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট কালার।
হুম।
এই এটার প্রাইস হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা নোমান ভাই।
আর এই গাড়িগুলো তো ম্যাক্সিমাম দুই হাজার চার পাঁচ ছয় অ্যাভেলেবেল পাওয়া যায়, বা দশেরটা কিন্তু একেবারে রিয়ার।
জি
হ্যাঁ, আমি একটু দেখা দিচ্ছি, এটা কিন্তু অটো, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপ হোল্ডার আছে, এলপিজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ, এলপিজিতে কনভার্ট করা আছে।
এগুলো জাস্ট এখন র অবস্থায় আছে, ওয়াশ পলিশ করে দিলে তো একবারে শোরুম কন্ডিশন আপনারা করে দিবেন, ওটা আপনারা ডেলিভারির সময় পাবেন।
হ্যাঁ, অনেক ইয়ে হবে। হ্যাঁ,
কাজ কাম তো নাই ভাইয়া,
না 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 না, আলহামদুলিল্লাহ, যারাই নেবেন চেক করে নেবেন।
চেক করে নেবেন। এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
আপনাদের এটার প্রাইস হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং, আসলে কমানো হবে।
আসলে কিছু না কিছু, মানে আমি যা বলতেছি অলমোস্ট আপনি সবই ফিক্স, ঠিক আছে।
আচ্ছা, এখানে ফিক্সড প্রাইস। আচ্ছা, এখানে একটা প্রিয়াস আলফা আছে, যেটা হচ্ছে সেভেন সিটের। আপনারা অনেকেই জানেন যে প্রিয়াস আলফা সেভেন সিটের, আপনারা অনেকেই জানেন না। তো সেভেন সিটের যারা খুঁজতেছেন হয়তো বা পাচ্ছেন না, এটা দেখতে পারেন। এটা মডেলের হচ্ছে ষোলো।
এটা ষোলোর বাইশের রেজিস্ট্রেশন, সেভেন সিটার, মিকা ব্লু কালার, এবং কি আপনার গাড়িটা হচ্ছে আপনার নিউ শেপের।
আচ্ছা, হ্যাঁ, নিউ শেপের আর ব্ল্যাক পার্ল এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, মিকা ব্লুটা একটু কম।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি,
হ্যাঁ, তো দেখতে পারেন আপনারা, সিলিংটা চমৎকার।
একটু কম,
এগুলো তো ব্যাটারি হেলথ থেকে শুরু করে সবই ঠিক আছে ভাইয়া।
সব ঠিক আছে, সব চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এটার ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা আপনি সাত লাখ টাকা দিলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
সাত লাখ টাকা দিলে নিতে পারবেন। আর ফুল ক্যাশে নিলে
ফুল ক্যাশ নিলে বাইশ লাখ টাকা অবশ্যই আমি অনার করবো।
অনার করবেন। আর এখানে একটা গ্রেস আছে দুই হাজার চোদ্দো,
গ্রেস দুই হাজার চোদ্দোর এবং উনিশের registration, E X package, pearl colour. ভেতরটা একটু কাইন্ডলি যদি দেখান,
এটা ভাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে, উনি একজন সুনামধন্য ক্রিকেটার, তো আমি আসলে নাম বলতে চাচ্ছি না, উনি আমার কাছ থেকে গাড়ি এক্সচেঞ্জ করছে।
ও ক্রিকেটার, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই গাড়িটাও আমার হাতেরই নোমান ভাই, এই গাড়িটাও আমি দিচ্ছি ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা হচ্ছে চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কিন্তু এটা কিন্তু ক্যাশে নিতে হবে, এটা লোন হবে না, ফুল ক্যাশ।
ফুল ক্যাশ। আচ্ছা, এটা প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস আমি খুবই রিজনেবল, খুবই রিজনেবল, এটা পনেরো লাখ বিশ হাজার ফিক্সড ফাইনাল।
ফিক্স ফাইনাল।
জি,
আচ্ছা, এখানে একটা টয়োটা সিয়েন্তা আছে, সিয়েন্তা কি কি আছে ভাই?
এইটা আছে টয়োটা সিয়েন্তা দুই হাজার বিশের গাড়ি, ব্ল্যাক আছে আমাদের কাছে, অন্যান্য কালার আছে, রেড আছে। হ্যাঁ, এটা সেভেন সিটার একটা ইউনিট। এটার প্রাইসটা পড়বে, আমি প্রাইসটা বলে দিই শর্টে, টোয়েন্টি সেভেন অ্যান্ড হাফ, সাতাইশ পঞ্চাশ পড়বে।
হ্যাঁ, আচ্ছা, সাতাশ লাখ পঞ্চাশ। আর ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট আপনার সাত, পাঁচ থেকে সাত লাখ টাকা দিলেই হবে।
এটা হয়ে যাবে। আর এখানে নোয়া দুইটা আছে, একটা
নোহা আছে দুইটা, একটা পার্ল কালার, একটা হচ্ছে ব্রঞ্জ কালার।
একটা ব্রোঞ্জ।
আমাদের কাছে ব্ল্যাকও আছে, সিলভারও আছে, হাইব্রিড আছে, নন হাইব্রিড আছে।
এটা মডেল কত? আচ্ছা, মডেল কি বিশ? আচ্ছা,
হ্যাঁ, এইবার বিশের গাড়ি দুটোটা একই প্রাইস, বত্রিশ পঞ্চাশ করে।
ডাউন পেমেন্ট কত দিতে হবে?
ডাউন পেমেন্ট আপনার আট লাখ টাকা, সাত লাখ টাকা দিলেই হয়ে যাবে, দিলেই হয়ে যাবে।
সাত লাখ আট লাখ টাকা দিলে আপনারা নিতে পারবেন। আর এগুলো তো রিকন্ডিশন গাড়ি, দেখানোর কিছু নাই, আপনি এসে দেখে নেবেন। এখানে একটা প্রিয়াস আছে বডি কিট সহ।
প্রিয়াস আছে বডি কিট সহ, হ্যাঁ,
এটা রিমটা অনেক সুন্দর, আমি রিমটা দেখা দেই। আমার মনে হয় যারা রিম লাভার আছেন।
এসএফটি, এসএফটি, এবং কি একটু ভেতরে দেখায় দেন নোমান ভাই,
আচ্ছা, এসএফটি, হ্যাঁ হ্যাঁ, এটা এক দেখাতে পছন্দ হয়ে যাবে আশা করি। মানে গাড়ির লুকসটাই অসাধারণ।
ফুললি লেদার, কাপ হোল্ডার আছে।
সেটা হচ্ছে ফুললি লেদার না? আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা বিশের মডেল ভাই, এটা হলে ছত্রিশ পঞ্চাশ ফিক্সড।
এটার প্রাইস কত পড়বে? আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট আপনি এটা আট দশ লাখ টাকা হলেই হলেই নিতে পারবেন।
আট দশ লাখ টাকা দিলে নিতে পারবে। আর এখানে হচ্ছে আপনার,
এইবার ব্ল্যাক এডিশনের একটা সিআরভি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে পার্ল আছে, রেড আছে, আরো অন্যান্য কালারও আছে। এটা হচ্ছে দুই হাজার বিশের গাড়ি, আপনি সেভেন সিটারও পাবেন, ফাইভ সিটারও আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে আটান্ন লাখ টাকা, আটান্ন।
রিকন্ডিশন আটান্ন লাখ। আর ডাউন পেমেন্ট দশ লাখ টাকা দিলে নিতে পারবে।
ডাউন পেমেন্ট আপনি দশ লাখ টাকা দিন, দশ লাখ থেকে পনেরো লাখ টাকা দিলে নিতে।
আর এখানে আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে, টু টোন জিআর স্পোর্টস, সব থেকে হাই প্যাকেজ বর্তমানে।
আমাদের একটা সিএইচআর আছে জিআর স্পোর্টস, হ্যাঁ, হাই প্যাকেজ, একুশের আছে, বিশের আছে।
আচ্ছা, এটা কি ভাই শেপটা একটু চেঞ্জ করছে আগে থেকে?
হ্যাঁ,
নিউ শেপ এরকম করছে না?
অবশ্যই যে না, জিআর স্পোর্টসের বাম্পার একটাই আসে, হ্যাঁ, লাইটগুলোও যা আছে আপনার, এবং কি পেছনেও একটু মডিফাই করা আছে।
এরকম। আচ্ছা আচ্ছা, তো এটা তো জাপান থেকে আসবে না?
এটা জাপান থেকে, জিআর স্পোর্টস জাপান থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত পড়বে ভাই?
আপনার ভেতরে একটু দেখান।
হুম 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 তো এখানে কিন্তু আপনার লোগো আছে চল্লিশ লক্ষ।
আমরা চল্লিশ থেকে স্টার্ট, আমাদের ফর্টি থেকে স্টার্ট।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট আপনার দশ লাখ টাকা দিলেই নিতে পারবেন, নিতে পারবেন।
দিলেই হয়ে যাবে। আচ্ছা, এখানে একটা ফিল্ডার আছে।
Fielder E X package hybrid unit, দুই হাজার বিশের মডেল, আমাদের কাছে বিভিন্ন কালারের আছে।
হুম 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 আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে চব্বিশ লাখ টাকা।
আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট আপনি সাত আট লাখ টাকা দিলেই হয়।
দিলেই হবে। আর এখানে একটা সিএইচআর আছে,
এখানে আছে সিএইচআর জিএলএডি, এটা হচ্ছে আপনার কমন একটা ইয়ে শেপ, যেটা জিআর স্পোর্টস এবং এটার মধ্যে অবশ্যই আপনার পার্থক্য থাকবে।
এটা মডেল কত? হুম,
হ্যাঁ, এগুলার প্রাইস হচ্ছে স্টার্টিং হচ্ছে ছত্রিশ লাখ টাকা থেকে, আমাদের কাছে তেত্রিশ লাখ টাকাও আছে।
পার্থক্য অনেক আছে। হ্যাঁ, ছত্রিশ। এটা মডেল কত ভাইয়া?
এটা বিশেষ বিশেষ আমাদের কাছে হ্যাঁ তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ সব ইয়েতেই আছে আমাদের কাছে।
বিশের। তো দাম কিন্তু রিজনেবল। এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
একটা এটা ডাউন পেমেন্ট দিতে হইব মাত্র সাত আট লাখ টাকা দিলেই হইব।
সাত লাখ টাকা দিতে হবে। ভাই কি বলতে চাচ্ছিলেন?
আমি বলতে চাচ্ছি আমাদের কাছে উনিশেরও গাড়ি আছে, যেটা আপনার একত্রিশ, পঞ্চাশ, বত্রিশের মধ্যেই নিতে পারবে
আচ্ছা, দিতে পারবেন আর কি। আর আসেন রনি ভাইয়ের শোরুমে, আর এগুলো তো কম বেশ আস্কিং প্রাইস চাইছি, আসার পরে কম বেশ করে ভাইয়া দিয়ে দিবে।
অবশ্যই।
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।